মদ এবং নারী, এবং এই দুইটা উপাদান সবসময় আমাদের গোয়েন্দা সংস্থা এবং সাংবাদিকরা ক্রমাগত ব্যবহার করে গেছে। আমরা 2010-12 সাল পর্যন্ত ডিজিএফআই, এনএসআই এদের বিরুদ্ধে রিপোর্ট করতে পারতাম, কিন্তু 2010-12 সালের পর থেকে ডিজিএফআই, এনএসআই এবং এরকম কোনো সংস্থার বিরুদ্ধে কোনো রিপোর্ট করার এখতিয়ার আমাদের ছিল না। নরেন্দ্র মোদীকে আমরা মনে করি গুজরাটের কসাই এবং উনি ভয়ানকভাবে মুসলিম বিদ্বেষী, এবং এক অর্থে আমরা এখন জানি যে উনি বাংলাদেশ বিদ্বেষী বটে। শেখ হাসিনা বলছেন, প্রথম আলো শুধু আওয়ামী লীগের শত্রু না, প্রথম আলো দেশ এবং জনগণের শত্রু, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী একটা শক্তি। জার্নালিজম বলতে আমরা আসলে কি বুঝি এবং কেন আজকের এই বিশেষ ধারার সাংবাদিকতাকে আমরা শিকারি সাংবাদিকতা নামে চিহ্নিত করছি এবং এই প্রবণতাটা কি কি ফ্যাক্টর দিয়ে ব্যাখ্যা করা সম্ভব? মানে তিনটা ধারা, তিনটা অংশে সেকশন। প্রথম সেকশন হচ্ছে যে কয়েকটা কেস, দ্বিতীয় সেকশন হচ্ছে যে এই কেস অ্যানালিসিস করার পরে আমরা যখন সাংবাদিকদের সাথে কথা বলছি তখন কি আমরা পেলাম, এবং তৃতীয় পর্যায় হলো যে এর তাত্ত্বিক এবং ঐতিহাসিক ব্যাখ্যা কি, যে কারণে আজকে শিকারি সাংবাদিকতা বলছি। তো প্রথম কেস হলো আপনাদের খুবই প্রমিনেন্ট একটা কেস, পেটে ভাত না জুটলে স্বাধীনতা দিয়ে কি করুম, বাজারে গেলে ঘাম ছুটে যায়, আমাকে মাছ মাংস এবং চাইলের স্বাধীনতা চাই। কথাটা তো ধরেন যে যখন এটা ঘটনাটা ঘটছে 23 সালের 26শে মার্চে এই ফটোকার্ডটা প্রথম আলো ছেপেছে। আপনি একটু খেয়াল করে দেখেন যে এই যে ফটোকার্ডের মধ্যে ভুলটা কোথায় আছে, আদৌ কি কোনো ভুল আছে? এই ফটোকার্ড ছাপা হওয়ার সাথে সাথে সরকার এবং মিডিয়ার একটা অংশ খুবই সোচ্চার হয়ে উঠল যে প্রথম আলো রাষ্ট্রবিরোধী, দেশবিরোধী তৎপরতায় লিপ্ত হয়েছে। এবং দ্বিতীয় দিনে আপনি দেখবেন যে ৭১ টিভি একটা রিপোর্ট করেছে, 10 টাকার বিনিময়ে একটা বাচ্চা ছেলেকে দিয়ে মিথ্যা বলিয়েছে প্রথম আলো। তো এখন ছবিটার দিকে যদি আপনি খেয়াল করেন, এই ছবিটার মিনিংটা কি, এই ভিজুয়াল রিপ্রেজেন্টেশন কি মিন করতে পারে? একজন ক্যামেরাম্যান যখন ক্যামেরা ফোকাস করে, সেই ফোকাসটা কোথায় আছে? আপনি দেখেন ক্যামেরা ফোকাসটা আছে কিন্তু আপনার আমাদের মনুমেন্টের উপরে, এবং যে বাচ্চাটাকে দেখা যাচ্ছে সেই বাচ্চাটার কোনো ফ্রন্টাল ইমেজ এটা না, তার মানে ফোকাস করছে কি অন্য কিছু, একটা স্টেটমেন্ট হাজির করছে, ভাত মাছ মাংসের স্বাধীনতা চাই। এবং এই কথাটা তখন খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে আমাদের তখন আমাদের মানুষরা খেতে পাচ্ছে না এবং এটা হাজার হাজার শেয়ার হতে শুরু করেছে। ফলে প্রথম আলো টার্গেটেড হয়ে গেল এবং প্রথম আলোর বিরুদ্ধে নেমে পড়ল একই সাথে এডিটর্স গিল্ড, ৭১ টিভি, সময় টিভি এবং আরও অনেকগুলো টিভি। এবং তারা বলল যে এই রাষ্ট্রবিরোধী তৎপরতার জন্য প্রথম আলোকে ক্ষমা চাইতে হবে, শুধু ক্ষমা চাইলে হবে না, তাদের রেজিস্ট্রেশন বাতিল করতে হবে। এবং আমরা দেখব যে 10 এপ্রিল প্রথম আলোর বিরুদ্ধে পার্লামেন্টে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন, প্রথম আলো শুধু আওয়ামী লীগের শত্রু না, প্রথম আলো দেশ এবং জনগণের শত্রু, প্রথম আলো হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী একটা শক্তি। তারপরে মামলা হচ্ছে, মানিককে গ্রেপ্তার করা হচ্ছে এবং আরও অনেক কিছু। তো এই যে প্রবণতাটা, যে একটা যেটা কোনো নিউজ না, সেটাকে একটা নিউজ হিসেবে হাজির করলো প্রথম ৭১ প্রথমত, এবং তারপরে অন্যান্য মিডিয়াগুলো একসাথে তাল মেলালো, এডিটর্স গিল্ড এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইভেন শিক্ষক সমিতি, আরও হাজার হাজার সমিতি একসাথে নেমে পড়লো প্রথম আলোকে ঘায়েল করতে। দ্বিতীয় একটা ঘটনার কথা আপনাদেরকে বলি, যে দ্বিতীয় ঘটনাটা আমি এই এলাকায় সংক্ষেপে আলোচনা করবো, কারণ আমি একটু তাত্ত্বিক আলোচনাটার দিকে বেশি যেতে চাইবো, পরের ঘটনার দিকে বেশি চাইতে চাইবো। দ্বিতীয় ঘটনাটা আপনারা খেয়াল করেন যে হেফাজতের মামুনুল হক, তাকে রিসোর্টে ধরা হয়েছে এবং তার সাথে একজন নারী ছিল নারায়ণগঞ্জের কোনো এক রিসোর্টে। এবং এই যখন ধরা হচ্ছে, খুব ইন্টারেস্টিং ঘটনা হলো যে এই সময় ওখানে আওয়ামী লীগের লোকজন আছে, ছাত্রলীগের লোকজন আছে, গোয়েন্দা সংস্থার লোকজন আছে, এবং একটা প্ল্যানফুল ইভেন্ট, এটা হচ্ছে এপ্রিলের ৩ তারিখে, কিন্তু ঘটনার সূত্রপাত কিন্তু সেদিন না, ২১ সালের ২৬শে মার্চের ঘটনা। এই দিন কি ঘটেছে? ২১ সালের ২৬শে মার্চে এবং তার আগেও মামুনুল হক নরেন্দ্র মোদী যে বাংলাদেশের সুবর্ণ জয়ন্তীতে আসছেন এটার প্রতিবাদ নেমেছেন। তিনি যে একা নেমেছেন ব্যাপারটা এরকম না, আমরা অনেকেই নেমেছি। নরেন্দ্র মোদীকে আমরা মনে করি যে তিনি হচ্ছেন একজন বুচার, সেই গুজরাটের কসাই, এবং উনি ভয়ানকভাবে মুসলিম বিদ্বেষী, এবং এক অর্থে আমরা এখন জানি যে উনি বাংলাদেশ বিদ্বেষী বটে। আর কারো তো ভুল থাকার কোনো কারণ নেই যে উনি যে বাংলাদেশ বিদ্বেষী, বাংলাদেশের স্বাধীনতাকেই উনি সম্মান করেন না, বাংলাদেশের মানুষকে ভালোবাসেন না, এই বিষয়ে তো আর আমাদের কারো কোনো দ্বিধা কিংবা সন্দেহের কোনো অবকাশ থাকার কথা না। ফলে সারা বাংলাদেশেই একটা প্রোটেস্ট ঘটেছে এবং এর মধ্যে মামুনুল হক তিনিও প্রোটেস্টে সামিল হয়েছেন। ২৬শে মার্চে তারা একটা বড় প্রোটেস্ট করেছে এখানে ঢাকা শহরে বাইতুল মোকাররমের সামনে এবং চিটাগং পর্যন্ত নানান জায়গায়। এবং ওই দিনের যে প্রোটেস্ট র্যালিগুলো হয়েছে, সেই প্রোটেস্ট র্যালিগুলোতে ইনফ্যাক্ট ১৯ জনকে খুন করে ফেলা হয়েছে, পুলিশের গুলিতে নিহত হয়েছে ১৯ জন ২৬শে মার্চের ঘটনায়। কিন্তু এই ঘটনায় কিন্তু যে, এবং আরেকটা ইন্টারেস্টিং ঘটনা হচ্ছে ২৬শে মার্চে উনি যখন বাইতুল মোকাররমের সামনে কথা বলছেন, তো তিনি তখন বলছেন যে যদি সরকার আমাদের কথা না শোনে বাংলাদেশ হবে আফগান। তো এরকম কথা বলার পরেও তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। স্ট্র্যাটেজি যেটা নেওয়া হচ্ছে সেটা হলো যে তার ব্যক্তি জীবন, সেই ব্যক্তি জীবনের ঘটনাকে ফোকাসে নিয়ে আসা হচ্ছে। প্রথমত গোয়েন্দা সংস্থা, ছাত্রলীগ, যুবলীগ এরা যুক্ত থেকেছে, সাংবাদিকরা ওখানেও সামিল ছিল। এবং ওই দিন যখন সন্ধ্যার সময় মামুনুল হক ওই রিসোর্ট থেকে ছাড়া পাচ্ছেন, এই সময় উনি ফোন কলে একটা ফোনে, পার্সোনাল ফোনে তার বউকে একটা ফোন করে যে এখানে আমি অন্য একটা মেয়ের সাথে ছিলাম, আমি ফিরে এসে তোমাকে বিস্তারিত বলছি। এই ফোন কলটা ইন্টারসেপ্ট করা হয় এবং ৩ তারিখের রাতের বেলায় বোধহয় ৩-৪ ঘন্টা পরেই এই যে ফোন কলটা, যে আমি অন্য একটা মেয়ের সাথে ছিলাম, এটা ঘটেছে, আমি এসে ব্যাখ্যা করছি, এই কথাটা আবার ৭১ টিভি প্রচার করে। কথা হলো যে ৭১ টিভি এই ইনফরমেশনটা কোথায় পেল? একটা পার্সোনাল ফোন কল, আমি আমার বউকে ফোন করছি, সেই ফোন কল কোথায় পেল, কে সরবরাহ করলো? তার মানে দাঁড়ায় যে প্রথম আলো ইত্তেফাক সরাসরি আপনার যুক্ত ছিল এই নিউজ ম্যানুফ্যাকচারিং এবং মামুনুল হককে শায়েস্তা করতে হবে এই তৎপরতার সাথে। মামুনুল হককে শায়েস্তা করতে হবে কেন? আপনারা দেখবেন যে কওমি জননী হয়েছেন শেখ হাসিনা থেকে শুরু করে নানা কিছু হয়েছেন, হেফাজতে ইসলামকে অনেকগুলো সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, কিন্তু মামুনুল হক যখন আমির হলেন তারপর থেকে উনি একটু সমালোচনামূলক কথাবার্তা বলতে শুরু করেছেন, ফলে উনি টার্গেটেড হতে শুরু করেছেন। এবং ২১ সালের ২৬শে মার্চের পরে এই বিষয়টা আরও ক্লিয়ার হয়ে গেল যে মামুনুল হক আর সরকারের কথা শুনছে না, ফলে এই ভদ্রলোককে এবার শায়েস্তা করতে হবে। ফলে এই ঘটনাগুলো ঘটনা হলো, তার কেলেঙ্কারিকরণ ঘটলো, যে ঘটনায় তাকে গ্রেপ্তার করা উচিত বা অনুচিত, সরকার যদি মনে করে এই প্রতিবাদের কারণে উচিত তাহলে সেটা করতে পারে, কিন্তু তা না করে একটা নারী কেলেঙ্কারিতে তাকে যুক্ত করে ফেলা হলো। এবং আপনারা যদি রিপোর্ট কাভারেজগুলো দেখেন যে কিভাবে শব্দগুলো বাক্যগুলো টুইস্ট করা হচ্ছে, যে মামুনের কয়টা বউ, কতগুলোর সাথে তার সম্পর্ক থেকে শুরু করে নানান কিছু, খুবই ইন্টারেস্টিং আপনি হেডলাইনগুলো পেতে থাকবেন। তো মামুনের দোষ যাই থাক না কেন আগের ঘটনায়, কিন্তু যেভাবে গ্রেপ্তার করা হচ্ছে, যেভাবে শায়েস্তা করার প্রক্রিয়াটা চলছে, এই প্রক্রিয়াটা ছিল অ্যালার্মিং। এরপরে আরেকটা কেস আপনি যদি দেখেন, আনভীরের মুনিয়া মার্ডার কেসের ঘটনা। এই ঘটনাতে কি ঘটেছে যে ওই একই সালে ২১ সালের অগাস্ট মাসের ৩ তারিখে আমরা একটা দেখলাম গুলশানের একটা ফ্ল্যাটে একটা কিশোরী মেয়ের ডেড বডি, এবং সেই ডেড বডি আমরা জানতে পারলাম যে আনভীরের প্রেমিকা ছিল, তো মারা গেছে যে কারণে সে কথাগুলো আপনারা জানেন সবাই যে। এবং এই ডেড বডি পাওয়ার পরে আমাদের মিডিয়ার কাজটা কি করেছে, প্রথম যে স্টোরি তারা মেক করেছে যে একটা মেয়ে একটা ফ্ল্যাটে সুইসাইড করেছে, কোথাও বলা হয়নি যে এই সুইসাইডের সাথে যুক্ত কেউ ছিল কি ছিল না। সোশ্যাল মিডিয়াতে আপনারা যখন কথা বলতে শুরু করেছেন যে বসুন্ধরার এমডি আনভীরের সাথে তার একটা প্রেমের সম্পর্ক ছিল, তখন কয়েকটা মিডিয়ায় আনভীরের নাম আসেনি। তখনও কোনো এক প্রখ্যাত কর্পোরেট হাউসের এমডির প্রেমিকা বলে বলা হচ্ছে, এরকম কয়েকটা মিডিয়া বললো, তখনও কিন্তু আনভীরের নাম আসেনি। তারপর যখন আরও কথা উঠলো তখন আনভীরের নাম মিডিয়াতে চলে আসলো। এরপরে আনভীরের নাম আসার পরে শুরু হলো একটা উল্টো চরিত্র হননের প্রক্রিয়া। আপনি দেখবেন যে বেশ কিছু মিডিয়া যে মুনিয়া তার বোনের লোভে লোভী হয়েছে থেকে শুরু করে মুনিয়া কিভাবে অর্থ বাগিয়ে নিত থেকে শুরু করে মুনিয়ার আরও কত প্রেম ছিল, সেগুলো দেশ রূপান্তর এবং কয়েকটা মিডিয়া একটানা রিপোর্ট করে গেছে। এবং মজা হচ্ছে যে মুনিয়ার বোন একটা মামলা করেছিল, সেই মামলায় আনভীরকে অভিযুক্ত করা হয়েছে এবং এই আনভীরকে কিন্তু একবারও তারপরে 3 মাসে আনভীরকে একবারও পুলিশ ইন্টারোগেট করেনি এবং ফাইনালি যখন এফআইআর করেছে তখন আনভীরের নামটা বাদ পড়ে গেছে। এই যে আনভীরের নামটা বাদ পড়ে গেল এবং মুনিয়ার চরিত্র হনন করা হলো। একজন বলেন যে যদি আমি সাংবাদিকতার এথিক্সের কথা বলি তাহলে আমাকে বলতে হবে যে যে মারা যায়, যে খুন হয়, মূলত একজন সাংবাদিকের অবস্থান হওয়ার কথা তার পক্ষে দাঁড়িয়ে। কিন্তু আমাদের বেশিরভাগ মিডিয়া কি করলো, তারা আনভীরের অবস্থান নিল এবং মুনিয়া কত বড় অপরাধী এবং দুশ্চরিত্র এবং অর্থলোভী তার পরিবার, এই গল্পটা বলতে শুরু করলো। এবং মূল যে ফোকাসের জায়গাটা থাকা দরকার যে আনভীর কিভাবে তাকে ফোর্স করেছে, কিভাবে তাকে হুমকি দিয়েছে, যে রেকর্ডগুলো আমরা দেখতে পাচ্ছিলাম সেই ব্যাপারগুলো তারা হাইড করে গেল। তো এটা আরেকটা কেস এবং আমরা মিডিয়া অ্যানালিসিস করে দেখেছি যে কি পরিমাণ রিপোর্ট সেখানে ছাপা হয়েছে। এরপরে চতুর্থ যে কেসটা আমরা অ্যানালিসিস করেছি সেই কেসটা হলো আপনার পরিমণির কেস। পরিমণির কেসও ঘটছে আপনার এই 21 সালেই, 21 সালে পরিমণির কেসটাও ঘটছে। যে পরিমণির ঘটনাটা কি ছিল, পরিমণির বাড়িতে হঠাৎ র্যাব এক দল সাংবাদিক নিয়ে, এবং সবগুলো ঘটনা, আমি যে ঘটনাগুলো বলছি সবগুলো প্রাইম টাইম নিউজকে টার্গেট করে করা হয়েছে, যে লাইভ প্রচার করা হচ্ছে, পরিমণির ঘটনা লাইভ প্রচার করা হচ্ছে, মামুনুল হকের ঘটনা লাইভ প্রচার, রিসোর্ট কাণ্ড লাইভ প্রচার করা হচ্ছে, সবই লাইভ প্রচার করা হচ্ছে। পরিমণির ঘটনাটা কি ঘটলো, যে পরিমণির বাড়িতে তারা মাদক অনুসন্ধানে গেল এবং সে সাথে এক গাদা সাংবাদিক, ক্যামেরাম্যান, একটা হুলস্থুল কাণ্ড। আমার ধারণা যে পরিমণিকে থানায় ডাকলেই তো যেতে পারত, যে তোমার নামে এরকম অভিযোগ আছে, কিংবা একজন বা দুজন পুলিশ যে এটা করতে পারো। কিন্তু একটা বিশাল ঘটনা ঘটলো যে পরিমণির বাড়িতে সকল কিছু তছনছ করা হলো এবং পরিমণিও তখন আশ্রয় চেয়ে বসলো তার ফলোয়ার এবং ফ্যানদের কাছে, এবং পরিমণির বিরুদ্ধে অভিযোগ আনা হলো যে সে মামলা, তার বাড়িতে ট্রাক পাওয়া গেছে। এবং তারপরে রিপোর্ট হতে শুরু করলো মিডিয়াগুলোতে, লক্ষ্য করবেন যে পরিমণি বাড়িতে প্রতিদিন এটা কি নাইট ক্লাব নাকি বাসা বাড়ি, পরিমণির বাড়িতে প্রতিদিন ডিজে পার্টি। তারপরে পরিমণির আরও স্টোরি আছে যে পরিমণির সাথে এবার যুক্ত করা হলো যে পরিমণির সাথে অন্যান্য যে নায়িকারা যাদেরকে আমাদের ডিবি হারুন রাতের রানী বলে চিহ্নিত করলেন, যে রাতের রানীদের যে নেক্সাস, তারা কিভাবে বড়লোকদের ফাঁসায় এবং বড়লোকদের বিপদে ফেলে। তো এই রিপোর্ট আপনার কয়েকশো রিপোর্ট আমরা দেখলাম যে মিডিয়াতে এসে হাজির হলো। এবং যেটা ইন্টারেস্টিং যে পরিমণির আসলে ঘটনাটা কি ঘটেছিল, এর পেছনে আপনাকে আরও 2 মাস যেতে হবে। 2 মাস আগে বোট ক্লাবে একটা ঘটনা ঘটে। বোট ক্লাবের একজন সদস্য নাসির সাহেব, নাসির সাহেবের সাথে পরিমণির একটা ঝামেলা হয়। পরিমণি অভিযোগ করে যে নাসির তাকে রেপ করার চেষ্টা করেছে, সেক্সুয়ালি হ্যারাস করার চেষ্টা করেছে। তো এখন নাসির এইটার প্রতিশোধ নিচ্ছে এবং নাসিরকে আপনাদেরকে মনে রাখতে হবে, আমাদের খুবই বিখ্যাত যে র্যাবের ডিজি বেনজির আহমেদ, তার বন্ধু। তো সেহেতু পরিমণির মুক্তি পাওয়া মুশকিল এবং পরিমণিকে যখন শায়েস্তা করা হচ্ছে তখন ডিজির সাথে যারা যারা ডিজি, তার বন্ধু এবং এদের সাথে যারা যুক্ত হচ্ছে তারা হলো যে সাংবাদিক। তো সাংবাদিকরা পরিমণিকে বিভিন্ন নামে যে পরিমণি হচ্ছে প্রতিদিন দিনের পর এক একটা, একদিন পর পর এক একটা করে প্রেমিক বদলায়, পরিমণির যে নোংরা অতীত, পরিমণির এর আগে কতগুলো বিয়ে ছিল, পরিমণির শারুন চৌধুরীর সাথে কি করেছিল, সকল কিছু মিডিয়াতে আসতে শুরু করলো এবং পরিমণিকে আমরা দেখলাম যে একটা খুবই কুৎসিত চরিত্র হিসেবে হাজির করার চেষ্টা করা হলো। নারী এবং কেলেঙ্কারিকরণ একটা গুরুত্বপূর্ণ বিষয়, মদ এবং নারী, এবং এই দুইটা উপাদান সবসময় আমাদের গোয়েন্দা সংস্থা এবং সাংবাদিকরা ক্রমাগত ব্যবহার করে গেছে। তো এই যে প্রক্রিয়াটা, যে একজন কাউকে আমরা টার্গেট করছি, তার বিরুদ্ধে একসাথে সাংবাদিক, গোয়েন্দা সংস্থাগুলো কিংবা সরকারের কোনো একটা স্টেক হোল্ডার, ব্যবসার কোনো একটা স্টেক হোল্ডার এবং সাংবাদিকদের একটা অংশ একসাথে নেমে পড়ছে এবং একসাথে নেমে পড়ে তাকে ডিলেজিটিমাইজ করার চেষ্টা করছে, জেলে ভরার চেষ্টা করছে। আপনারা জানেন যে মামুনুল হক তার বোধহয় 7-8 দিন পরে জেলে গেল, পরিমণি তার কয়েকদিন পরে জেলে গেল, তারপরে মুনিয়ার কেসটাতে আর কোনো মামলায় আগালো না। এবং প্রথম আলোর বিরুদ্ধে যে ঘটনাটা ঘটলো, প্রথম আলো যদি মানহানির মামলা করতো, সে মামলায় যে কোনো রিড্রেস পেত তা হওয়া সম্ভব ছিল না। বরং যেটা ঘটেছিল তারপরের কয়েক মাসে যে প্রথম আলোর ডিজিএফআই সেখানে অ্যাটাক করতে গেছে, প্রথম আলোতে ছাত্রলীগের লোকজন অ্যাটাক করেছে এবং প্রথম আলোকে ডিজিএফআইয়ের লোকজন যে বলেছে আপনারা মালিকানা ছেড়ে দেবেন। এই যে কেসগুলো আমি দেখলাম, এই কেসগুলোর যদি আমি পেছনে তাকাই, আমি দেখব যে এই সাংবাদিকতার ম্যানিফেস্টেশন ঘটেছে প্রথমত আমি ব্যক্তিগতভাবে যখন লক্ষ্য করেছি সেটা হলো যে 2007 সালে। 2007 সালে যখন ধরেন যে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জলিলকে ধরা হচ্ছে, তখন মিডিয়াতে একগাদা রিপোর্ট এসে হাজির হচ্ছে এবং তার বিরুদ্ধে মামলা বাড়ছে। শেখ হাসিনাকে যখন ধরা হচ্ছে, তার বিরুদ্ধে একগাদা রিপোর্ট এসে হাজির হচ্ছে, গোয়েন্দা প্রডিউস রিপোর্ট, এবং শেখ হাসিনার বিরুদ্ধে মামলা বাড়ছে। খালেদা জিয়ার ক্ষেত্রে একই ঘটনা, তারেক জিয়ার ক্ষেত্রে একই ঘটনা। তো এই প্রবণতাটা তখন বিস্তৃত হতে পারেনি, কিন্তু এই প্রবণতাটা আমি দেখতে পাবো যে আমি যে কেসগুলো আলোচনা করলাম, এই কেসগুলোর ক্ষেত্রে একদম পরিষ্কার। তো আমরা দেখতে পাই যে প্রতিটা কেসের বেলাতেই কোনো না কোনোভাবে মিডিয়ার একটা অংশ বা কয়েকটা অংশ প্রিডেটরি ভূমিকা বা শিকারী ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এরপরে যে আমি যেটা করেছি যে আমি একটা হাইপোথিসিস দাঁড় করালাম যে তাহলে এর কারণটা কি? কারণ হলো যে আমার কাছে মনে হয়েছে আমাদের যে পুঁজিবাদী অর্ডার, সেই অর্ডারের রূপান্তর ঘটেছে একটা, আমাদের টেকনোলজির ট্র্যাজেক্টরিতে একটা রূপান্তর ঘটেছে এবং আজকাল সোশ্যাল মিডিয়া এবং মেইনস্ট্রিম মিডিয়ার এমন একটা নেক্সাস গড়ে উঠেছে যে কারণে ইনস্ট্যান্টলি কোনো একজন ব্যক্তিকে বা কোনো একটা প্রতিষ্ঠানকে ডিলেজিটিমাইজ করা সম্ভব এবং মুহূর্তের মধ্যে তাকে অপরাধী করে তোলা সম্ভব, তাকে ক্রিমিনালাইজ করা সম্ভব এবং তাকে শাস্তি দেওয়া সম্ভব। তো এই ধরনের জার্নালিজমে কি ঘটে? গোয়েন্দা সংস্থা এবং মিডিয়া এবং সরকারের একটা অংশ, এরা একসাথে কাজ করে। তো এখন চারটা কেস অ্যানালিসিস করে যখন আমরা ইন্টারভিউ করতে গেলাম, আমরা 22 জন সাংবাদিককে ইন্টারভিউ করলাম, সেই 22 জন সাংবাদিক আমাদেরকে আরও অদ্ভুত তথ্য দিলেন যে তারা যেটা বললেন যে শিকারি সাংবাদিকতা তোমরা যে চারটা মাত্র কেস অ্যানালিসিস করছো, ব্যাপারটা তো সেখানে সীমাবদ্ধ না। তুমি যাও আজকে যে কোনো টকশোর দিকে তাকাও, টকশোতে কোনো না কোনো একটা অংশ অ্যাঙ্কর এবং অন্য কেউ শিকারি সাংবাদিকতা ভূমিকায় অবতীর্ণ হচ্ছে। আমি দুটো উদাহরণ আপনার দিয়ে দিই, একদম একটা আগের উদাহরণ, একটা সাম্প্রতিক উদাহরণ। আপনি দেখেন যে বিটি বেগুন নিয়ে একটা ঘটনা ঘটেছিল যে আমাদের কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর নেচার পত্রিকায় একটা আর্টিকেল ছেপেছে যে আমাদের বেগুনের মধ্যে কিছু পার্টিকেল পাওয়া যায়। এখন বেগুন বিক্রি করে তার সবজি হিসেবে বিক্রি করে বেশি হয় না, তার চেয়ে বেশি হয় হচ্ছে তার বীজ এবং তার কীটনাশক, তার পুরো সিস্টেম। তো এখন এটা হলো যে বিটি বেগুন, আপনার আরেকটা জিনিস মনে রাখতে হবে যে বিটি বেগুন বাংলাদেশে চালু হয়েছিল কবে? এটা হলো যে 13 সালে সারা পৃথিবীতে বিটি বেগুন নিষিদ্ধ করা হয়েছে, তার ভিতরে অনেকগুলো হার্মফুল পার্টিকেল পাওয়া যায় এই কারণে, এবং এই বিটি বেগুন চালু হয়েছে বাংলাদেশে 2013 সালে। এখন যখন আমাদের একজন বিজ্ঞানী একটা বিশ্লেষণ হাজির করেছে যে না বিটি বেগুন হার্মফুল, তখন তাকে শায়েস্তা করার প্রয়োজন হয়েছে। ৭১ টিভিতে এক টক শোতে আপনারা দেখবেন আলোচনা করা হচ্ছে এবং বলা হচ্ছে যে আপনাকে তো ফৌজদারি মামলা দেওয়া উচিত, আপনি এই যে মানুষকে ভয় দেখিয়ে ফেললেন, আপনার তো এর জন্য মানে ভীষণ ক্ষতিপূরণ, এত কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া উচিত, এই কথাগুলো বলা হচ্ছে। এবং সর্বশেষ আপনি দেখবেন যে আমাদের একদম যখন জুলাই অভ্যুত্থানের শেষ দিকে কোনো এক টেলিভিশনে এক নারী উপস্থাপিকা আছেন এবং বিচারপতি মানিককে ডাকা হয়েছে। সে বিচারপতি মানিক কি বলছিলেন, বিচারপতি মানিক কিভাবে উপস্থাপকের উপরে আগ্রাসী ভূমিকায় অবতীর্ণ হলেন। তো শিকারি সাংবাদিকতা শুধুমাত্র এখানে শেষ না, মানে শিকারি সাংবাদিকতার পরিসর অনেক বেশি বিস্তৃত। আমরা যখন জিজ্ঞেস করলাম যে এর কারণটা কি, সাংবাদিক বন্ধুরা আমাদেরকে যেটা বলতে চান, বেশ কিছু কারণ এটা ঘটছে, যে যেমন তারা বলছে যে আমরা 2010-12 সাল পর্যন্ত ডিজিএফআই, এনএসআই এদের বিরুদ্ধে রিপোর্ট করতে পারতাম, কিন্তু 2010-12 সালের পর থেকে ডিজিএফআই, এনএসআই এবং এরকম কোনো সংস্থার বিরুদ্ধে কোনো রিপোর্ট করার এখতিয়ার আমাদের ছিল না।
চাকরি হারানোর ভয় আছে, যে চাকরি বাংলাদেশের চাকরি হারানো এবং সম্মান হারানো একসাথে ঘটে। যে সাংবাদিকরা প্রথমত যে চাকরি হারায় তার পক্ষে আর দ্বিতীয়বার চাকরি পাওয়া সম্ভব না, এবং তাকে যেটা করা হয় যে তাকে অ্যান্টি লিবারেশন ওয়ার এলিমেন্ট হিসেবে পোর্ট্রে করা হয়, এবং ফলে এই সাংবাদিক ভয় থাকে যে যে কোনো সময় চাকরি যেতে পারে, যে কোনো সময় তার সম্মান হারাতে পারে। তো ফলে তাকে কমপ্লাই করতে হয় মালিকের সাথে এবং সরকারের সাথে। এবং খুব ইন্টারেস্টিং যে মিডিয়ার মালিক এবং গোয়েন্দা সংস্থার মধ্যে একটা খুব গভীর নেক্সাস গড়ে উঠেছিল, মিডিয়ার মালিক, সম্পাদক এবং গোয়েন্দা সংস্থার মধ্যে যে নেক্সাস হচ্ছে এই প্রিডেটরি জার্নালিজমের উত্থানের একটা কারণ, ফ্যাসিস্ট রেজিমের এই প্রিডেটরি জার্নালিজমের উত্থানের একটা কারণ। তৃতীয়ত আপনি দেখেন যে তারা যে ব্যাখ্যা দিচ্ছে যে যারা মিডিয়া ওন করে তারাই মূলত রাষ্ট্র চালায়, কালচার এবং রাষ্ট্রের প্রজেক্ট সব একাকার হয়ে গেছে। তো ফলে এই ঘটনাটা অনিবার্য হয়ে উঠেছে। যেমন খেয়াল করেন যে আমাদের গতবারের ইলেকশনে কি ঘটলো, গতবারের ইলেকশনে কতজন মিডিয়ার মালিক সম্পাদক কম্পিট করেছে? 18 জন। এর মধ্যে কতজন পার্লামেন্টারিয়ান হিসেবে হাজির হয়েছে? 12 জন। মানে যারা রাষ্ট্র চালাচ্ছে তারাই মিডিয়া চালাচ্ছে, তারাই যারা ডিসেন্টিং ভয়েস, যারা একটু ভিন্ন মত দেখাচ্ছে তাদেরকে শায়েস্তা করার উদ্যোগ নিচ্ছে। এবং মিডিয়ার যে ওনাররা, যে আমি বলছিলাম যে যারা সাংবাদিক মানে তাদের সাথে এনএসআই ডিজিএফআই এর একটা গভীর সম্পর্ক গড়ে উঠেছে। একটা ইনফরমেশন খুব এক্সাইটিং, অনেক সময় ছাত্রলীগের সময় থাকে না প্রেস রিলিজ লিখে পাঠানোর, এবং সেই কাজটা করে মূলত ইন্টেলিজেন্স এজেন্সিগুলো। ছাত্রলীগের হয়ে তাদের এত সময়ও নাই প্রেস স্টেটমেন্ট পাঠাবো কিংবা একটা প্রেস রিলিজ পাঠাবো, ফলে ইন্টেলিজেন্স এজেন্সি তাদের হয়ে প্রেস রিলিজ পাঠায়।